আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য আবারও আসলাম হাশেম রাইস মিলে। আপনারা সবাই জানেন হাশেম রাইস মিলের গাড়ি আমি যতগুলো বিক্রি হলো সব গাড়ি প্রায় আমি বেচলাম। তাই অনেক দেশ বিদেশ প্রবাস যত ভাইরা আছেন আমার আমার ভিডিও দেখেন, সবাইকে সালাম। আর আপনাদের সাপোর্টে আমি এত দূর আসতে পারছি। তবে অনেকজন মনে করেন যে ভাই আপনি মনে চ্যানেল থেকে টাকা পান এই পান, আমি ভাই কোনো টাকা পাই না এখনও, এটা বিষয় না। তবে আপনারা যদি সাপোর্ট করেন বাট আমাকে যদি আপনারা ভালোবাসেন তাহলে এক সময় পাইতে পারি, কিন্তু আমি পাই না। তবে ভালো লাগে ভিডিও দিতে, এটাই, অন্য কিছু না। তবে আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন, তাহলে অবশ্যই পাইতে পারি আপনাদের চাহিদাতে। তাই আপনাদেরকে একটা রিকোয়েস্ট, হাশেম রাইস মিলে আপনাদের জন্য আবারও আসলাম। ফুল ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, তাইলে গাড়িগুলো দেখতে মনে বসবে বা ভালো লাগবে। গাড়িগুলো মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগবে, ভালোভাবে দেখবেন। তবে এই গাড়িগুলোর টায়ারগুলো যেগুলো খোলা দেখছেন, প্রত্যেকটা টায়ার প্রত্যেকটা পার্টস আছে। তবে গাড়িগুলো খুব কম চলা গাড়ি। হাশেম রাইস মিলে চৌত্রিশ পিস গাড়ির কন্ট্যাক্ট নেওয়া হয়েছিল বিক্রি করার, তবে গাড়ি সবগুলো বিক্রির শেষের দিকে, সবগুলো বিক্রির শেষের দিকে, এখন আর বেশি কিছু গাড়ি নেই। আর অল্প কিছু সীমিত গাড়ি আছে, তিন পিস টাটা ট্রাক আছে এখানকার ভিতরে, তিনটা গাড়ি আছে। মানে এখানে যত গাড়ি আছে সবগুলোই আমি ইদানিং এই কিছুদিনের ভিতরে বিক্রি করে শেষ করে ফেললাম। আর তিনটা গাড়ি আছে। যারা হাশেম রাইস মিলের গাড়ি কেনার ইচ্ছা আছেন দ্রুত চলে আসবেন। গাড়ি কিন্তু একদম চেসিস কন্ডিশন, দেখেন চেসিসে পাতি নেই, মানে পাতি খুব কম, চেসিসে যেরকম পাতি থাকে ওরকম চেসিস, একদম একদম শোরুম কন্ডিশন গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে। প্রাইভেট নাম্বার গাড়ি, গাড়ির মডেল আপডেট, গাড়ি চলছে খুব সীমিত চলা গাড়ি। তবে গাড়ি যারা নেওয়ার ইচ্ছুক আছেন, যারা দেখে গেছেন, অনেকজন কিন্তু আমার হাশেম রাইস মিল থেকে দেখে গেছেন, গাড়ি নেওয়ার ইচ্ছা করে পিছিয়ে আছেন বা লিবো দেরি করে লিবো, তারা দ্রুত কন্ট্যাক্ট করুন, আর বেশি গাড়ি নেই এখানকার মধ্যে। এখানে যে ভিডিওগুলো এখন তুলে ধরছি এখানকার মধ্যে এই গাড়িটা আছে আর এই পাশেরটা আছে। এখানে মানে আর তিনটা গাড়ি আছে, এক কথায় তিনটা টাটা ষোলো পনেরো গাড়ি আছে। তাছাড়া অলরেডি সব গাড়ি বিক্রি হয়ে গেছে। চৌত্রিশ পিস গাড়ি ছিল, চৌত্রিশ পিস গাড়ি শেষ, শুধু আর তিন পিস গাড়ি আছে। এই জন্য আপনাদের জন্য ভিডিওটা তুলে ধরলাম। যারা গাড়ি এখনো নেওয়ার ইচ্ছুক আছেন হাশেম রাইস মিলে, তারা ভিডিওটা দেখে দ্রুত দ্রুত চলে আসুন হাশেম রাইস মিলে, দেশ থেকে এবং প্রবাস থেকে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন এখনও দ্রুত হটলাইন নাম্বারে ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে আসবেন। ম্যানেজার জানিয়ে দিবে আর কোনটা কোনটা গাড়ি আছে আর কোনটা কোনটা বিক্রি করার মতন আছে। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এই গাড়িটা গতকালকে বায়না হয়েছে। এই পাশেরটা এটা নিয়েছে এক প্রবাসী ভাই নিয়েছে, তার নাম হলো খারুল। এই গাড়িটা নিয়েছে খারুল ভাই। তবে গাড়ি মোটামুটি সব শেষের দিকে, আর তিন পিস গাড়ি আছে। যারা নেবেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ম্যানেজারের সঙ্গে কথা বলে চলে আসুন গাড়ি দেখতে। গাড়ি দেখে বাছাই করে নিয়ে নিন। তবে পাশে আমিও থাকবো, যেদিন আপনারা আসবেন আমার সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন, ম্যানেজারের সঙ্গেও কন্ট্যাক্ট করতে পারেন। তবে পাশে আমি ম্যানেজারের ফোন নাম্বার দিয়ে রাখছি, ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসবেন গাড়ির কাছে।
যারা নেওয়ার ইচ্ছুক আছেন, গাড়ি আর বেশি নেই, শুধু তিন পিস ষোলো পনেরো টাটা গাড়ি আছে, আইএল গাড়ি আর নেই, আইএল সব বিক্রি হয়ে গেছে। গাড়ি ছিল চৌত্রিশ পিস, এখন বর্তমান আছে আর তিন পিস। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত দেরি না করে যত দ্রুত পান চলে আসুন গাড়ির কাছে। তিন পিস থেকে বাসে বাসে যেটা ভালো লাগবে ওটাই নিয়ে এলেন। গাড়ির কাগজপাতি কমপ্লিট, গাড়ি একদম সীমিত চলা গাড়ি, একদম চেসিস কন্ডিশন গাড়ি, গাড়ি চলছে খুব কম। যারা নেবেন তারা দ্রুত দ্রুত চলে আসুন। ইঞ্জিন একবারে নন টাচ, কোনো টাচ আপ নেই ইঞ্জিন, মানে এখনও হাত পড়ে না ইঞ্জিনে, ইঞ্জিন ফ্রেশ আছে। তবে যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত হটলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসুন। যারা আমাকে ভালোবাসেন তারা দ্রুত মন দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো ইয়া করবেন না, একবারে মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে চলে আসবেন গাড়ির কাছে। গাড়ি চয়েস করে যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। দ্রুত দ্রুত চলে আসবেন গাড়ির কাছে। হাশেম রাইস মিলের ঠিকানা রাজশাহী, ম্যানেজারের নাম্বার কন্ট্যাক্ট নাম্বার পাশে দেওয়া আছে। যারা নেবেন তারা দ্রুত চলে আসবেন। আশা করি অনেকজন গাড়িগুলো দেখে গেছেন, দেশ থেকে বিদেশ থেকে অনেকজন লোক পাঠাইছে গাড়ি দেখার জন্য। তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, যারা নেওয়ার ইচ্ছুক আছেন এখনও হাশেম রাইস মিলের গাড়ি, তারা দ্রুত চলে আসুন, গাড়ি আর বেশি নেই। দ্রুত ম্যানেজারের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে আসুন।